সবাইকে স্বাগতম সাভার সিন্দুরিয়া কাকুলিয়াতে। সাভারের অদূরেই একটি গ্রাম্য পরিবেশ হলো সিন্দুরিয়া। এটা সাভার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির অপোজিটে বা পশ্চিম পাশে অবস্থিত। এখানে মনোমুগ্ধকর পরিবেশ, গ্রামের একটি আবহাওয়া, গ্রাম বাংলার মতোই সাভার কোলাহলযুক্ত এলাকার পাশাপাশি এখানে মনোমুগ্ধকর গ্রাম্য পরিবেশ রয়েছে। আসলে আমি গিয়েছিলাম গরিবের পুরো সাইকেল, অর্থাৎ আমার সাইকেল নিয়ে গেছিলাম ঘুরতে। তাই অবশ্য ভিডিওগুলো ঠিক মতো হয়নি, তার জন্য আমি খুবই দুঃখিত। বিলের ভিতরে একজন লোক মাছ মারতেছে জাল দিয়ে, মানুষ ঘুরতেছে ফিরতেছে। অনেক সুন্দর একটা পরিবেশ। যারা ঢাকার আশেপাশে, সাভারের আশেপাশে থাকেন তারা ইচ্ছা হলে এখান দিয়ে ঘুরে যেতে পারেন। বিকেলে সময় কাটানোর মতো একটি সুন্দর, অসম্ভব সুন্দর জায়গা। এখানে এখন মূলত বর্ষার সময় পানির, আর কিছুদিন পর পানি কমে গেলে এখানে ধানের চাষাবাদ শুরু হবে। প্রচুর এই পুরো জায়গাটাই ধানের আবাদ করা হবে। ওই যে দেখা যাচ্ছে পানি, পানি সবই শুকিয়ে যাবে। এখান দিয়ে দুই পাশেই, রাস্তার দুই পাশেই ধান চাষাবাদ করা হবে। বিশাল এলাকা জুড়ে বিল। এটা সাভার সিন্দুরিয়া। একটা সময় রাস্তাটা শুধু ছিল, এখন আস্তে আস্তে এখানে মানুষজন ভিড় করতেছে, মানুষ ঘোরাঘুরির জন্য আসে। সুন্দর একটি জায়গা, বিকেলে একটা সময় কাটানোর মতো জায়গা, মানুষজন আসে ঘোরাঘুরির জন্য। এই মানুষের উপস্থিতির কারণে এখন আস্তে আস্তে এখানে বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল, বিনোদনের জন্য বিভিন্ন কিছু তৈরি করা হচ্ছে। এর মাধ্যমে এলাকার বেকারত্ব দূর হচ্ছে, মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে, আর মানুষ এসে একটু বসে উপভোগ করার সুযোগ পাচ্ছে। আবারও বলি, এটি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির অপোজিটে সাভার সিন্দুরিয়া।
এটা এখানে আসতে হলে সাভার থেকে জাহাঙ্গীরনগর আসতে হবে। জাহাঙ্গীরনগর থেকে যে কোনো অটোরিকশা বললেই সিন্দুরিয়া নিয়ে যাবে, খুবই অল্প খরচের মধ্যে। যারা নবীনগর বাইপাইল থেকে আসবেন তারাও জাহাঙ্গীরনগর বা 20 মাইল এসে জাহাঙ্গীরনগরের অপোজিটে গেরুয়া থেকে সিন্দুরিয়া আসতে পারবেন। আবার এখানে আসার জন্য ধামরাই থেকেও আসা যায়, সাভার নামা বাজার থেকেও আসা যায়। দেখতে দেখতে বিকেল হয়ে যাচ্ছে, আলো কমে যাচ্ছে। এটা হলো সাভার না ধামরাই টু নামাবাজার রোড, নয়ারহাট চলে গেছে রোডটি। মনোরম পরিবেশ, খুব একটা আবাসস্থল নেই, ঢাকার পাশেই একটি ন্যাচারাল জায়গা, ন্যাচারাল প্লেস। যে একজন উড়োজাহাজ চালক উড়োজাহাজ চালাচ্ছে। খুব সুন্দর একটি এরিয়া, আসলে মন ফ্রেশ করার মতো একটা প্লেস। Nayarhat to Dhamrai road, এটা খুবই সুন্দর একটি রোড। দুই পাশে গ্রামের পরিবেশের মতো গাছগাছালি, তার পাশে ধানের ক্ষেত, বাড়ি ঘর তেমন একটা নেই বললেই চলে। তবে রাস্তাটা খুবই সুন্দর, বিকালে ঘোরাঘুরির জন্য খুবই পারফেক্ট একটা জায়গা। স্থানীয় মানুষজন এখানে বসে আড্ডা দেয় বিকাল হলেই। অনেক সুন্দর একটি জায়গা। যারা মাছ ধরতে পছন্দ করেন বিকাল টাইমে এসে এখানে মাছ ধরতেও পারেন শখের বসে। অনেকে ছবি তুলতেছে। খুবই সুন্দর একটি জায়গা।
এখানে দেখা যাচ্ছে একটি রাস্তার পাশে একটি বিলের ভিতরে মসজিদ। মসজিদটি খুবই সুন্দর চমৎকার মসজিদ। নতুন করে মসজিদ নির্মাণের জন্য এখানে বিল্ডিং কংক্রিটের আদলে তৈরি করা হচ্ছে। স্থানটি খুবই ভালো লাগলো। ঢাকার ভিতরে এত সুন্দর একটি জায়গা, ঢাকার কাছেই গ্রামের পরিবেশ। আসলে গ্রামে যারা থাকে তারাই বুঝতে পারে গ্রামের পরিবেশটা কেমন, কত ভালো লাগে। ইট পাথরের মাঝখানে এই সুন্দর একটি গ্রামের পরিবেশের খুবই উপভোগ্য। সুন্দর পরিবেশ। আবার একদিন, যে কোনো একদিন যাব, যে ভালো করে ভিডিও করবো। অবশ্য নতুনভাবে নতুন এডিটিংয়ে শিখতেছি আমি, আমার ভুল ত্রুটি সবাই মাফ করবেন। এই সেই সিন্দুরিয়া, খুবই চমৎকার জায়গা, মন ভোলানো একটি জায়গা। গাংকোলা সাব স্টেশন, গেরুয়াতে একটা চমৎকার একটি পরিবেশ। এখানে একটি বাজার আছে। ও কদম ফুল, এই সময় যে এত কদম ফুল দেখতে পাবো গাছের ভিতরে, অবিশ্বাসযোগ্য। আসলে সব জায়গায় কদম ফুল শেষ, কিন্তু এই গাছটাতে এখনো প্রচুর পরিমাণে কদম ফুল রয়েছে। হয়তোবা সারা বছর যে 12 মাসে কদম ফুল হতে পারে এটা।
আস্তে আস্তে আমরা গেরুয়া স্ট্যান্ডে চলে আসলাম। এটা গেরুয়া স্ট্যান্ড, সিন্দুরিয়া গেরুয়া। এখানে গ্রামের কয়েকটি দোকানপাট আছে এলাকার স্থানীয় মানুষজনের জন্য। তো এখানে চাইলে আপনি কিছু খাওয়া দাওয়ার জন্য কিছু কেনাকাটি করতে পারেন। আমার সেই উড়োজাহাজ। রাস্তার ধারে সুন্দর কলা গাছগুলোতে থোকায় থোকায় কলা ঝুলছে, দেখে আসলে খুবই ভালো লাগলো। কলাগুলো প্রচুর পরিমাণে কলা এসেছে। পাশে দেখতেছেন ধনচা ক্ষেত, এটা হলো সাভার ধামরাই নদী। চমৎকার একটি জায়গা।
আমার ট্রেনটা এখন আগের মতন আর নাই। আগে যেরকম কোনারমে 10 মিনিট 15 মিনিট যেতাম আমরা। এই যে দাঁড়াইছে যে শব্দ করে গেলে রে, ধরো রে ধরো, আমি যাও, আমার কাছে নিবা।